কার সে ইয়া দাও টাকা দেওয়ার পরে থাকে কিছুটা।
যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি 9 সিট বিশিষ্ট একটি ইলেকট্রিক মিনি জিপ, যা ব্যাটারি চালিত দিয়ে ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। পরিবেশ বান্ধব হয়, সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো অনায়াসেই চলছে বিভিন্ন বন্দরে। বাংলাদেশে যে কোনো প্রান্তে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। পরিবেশ বান্ধব এই গাড়িগুলো হওয়াতেই কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। শুধু চার্জ দিয়ে আপনারা ভাড়া কাটতে পারবেন। এই গাড়িতে দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন, একটি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি বা পানির ব্যাটারি, অথবা লিথিয়াম ব্যাটারিও আপনারা ব্যবহৃত করতে পারবেন। এক চার্জে আপনারা চাইলে পানির ব্যাটারি দিয়ে 120 থেকে 30 কিলো চালাতে পারবেন এবং Lithium battery দিয়ে আপনারা চাইলে 300-রও বেশি কিলোমিটার আপনারা চালাতে পারবেন। আপনারা কত এম্পিয়ার Lithium battery কিনবেন তার উপর ডিপেন্ড করবে এই চার্জটি। এই গাড়িতে 180 এম্পিয়ার ব্যাটারি সেট করা রয়েছে, Lithium battery. এ বিষয়েও আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে জানানো হবে। এই গাড়িগুলোতে 1000 ওয়াটের ডাটাই কোম্পানি মোটর ও কন্ট্রোল দিয়ে তৈরি করা এবং 412 সাইজ চাকা দিয়ে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে এবং সিট হিসাবে ব্যবহৃত করা হয়েছে 22 গেজ সিট দিয়ে এবং চেক প্লেটও রয়েছে 16 gauge check plate, mat sheet. এগুলো সিটে জং আসার সম্ভাবনা একদম কম। এবং যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ চায়না ডুকু কালার। হয়তো আপনারা অনেকে জানেন চায়না ডুকু কালার বাংলাদেশের শ্রেষ্ঠ একটি কালার, যা বাহির দেশ থেকে এই দেশে নিয়ে এসে কালার করতে হয়। আপনাদের পছন্দ অনুযায়ী এই কালার পেন্টিং করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে এই গাড়িগুলোতে পুরো গাড়ি দরজা গ্লাস করে নিতে পারবেন। এটি হচ্ছে Lithium battery 180 এম্পিয়ার, যা এই গাড়ি আপনারা 180 থেকে 200 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যাটারির দাম যখন কেনা পড়ছিল তখন দাম ছিল চার্জার সহ 1,90,000 টাকা। ডলারের সাথে এ সম্পর্ক এই ব্যাটারির দামটা ডলারে কম বেশি হওয়ার কারণে প্রাইসটি কম বেশি হয়ে থাকে। আপনারা চাইলে 300 কিলো চালাতে পারবেন, সেক্ষেত্রে 2 লক্ষর উপরে ব্যাটারি কিনতে হবে। এবং যেগুলো গদি দেখতে পাচ্ছেন এগুলো গদি খুব আরামদায়ক, নরম, দামি লেদার দিয়ে এই বসার সিটগুলো তৈরি করা। এবং সামনেতে যে গ্লাস ফ্রেমটা দেখতে পাচ্ছেন এই গ্লাস ফ্রেমটা বোরাগের, এই গ্লাস পাবেন। সারা বাংলাদেশে প্রতিটা জায়গায় এই পাসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং লাইটিং দুটো বড় পাশাপাশি ছোট চারটি লাইটিং। এবং এই গাড়িটির স্পিড Lithium battery ব্যবহৃত করার কারণে আপনারা 60-65 স্পিড পাবেন, যা সরাসরি আপনাদেরকে স্পিড দেখানো হবে যে কত স্পিডে গাড়ি চলছে। তাই আসুন দেখুন, লক্ষ্য করুন। এই গাড়িগুলোতে একটি ফ্যান, একটি বক্স এবং 60 ভোল্টের একটি মিটার ব্যবহৃত করা হয়েছে। এবং পিছনে যাতায়াত করার জন্য একটি গিয়ার লেভেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 54 স্পিড গতি হওয়ার মানে রাস্তাটা একটু শর্ট হওয়ার কারণে স্পিডটা ফুল তুলতে পারলো না আর কি। এই গাড়ি সচলাচল Lithium battery ব্যবহৃত করলে আপনারা 60-65 স্পিড পাবেন ইনশাল্লাহ। এবং এক চার্জে আপনারা আপনাদের কত এম্পিয়ার ব্যাটারি কিনবেন তার উপরে বিবেচনা হবে ইনশাল্লাহ। তাই যেসব ভাইরা এ ধরনের ইলেকট্রিক ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিয়ে ভাড়ায় চালিয়ে চাচ্ছেন, সেই সব ভাইরা অবশ্যই এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ। যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি অল কমপ্লিট 2,45,000 টাকা, ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট, মাত্র 2,45,000 টাকা। সামনেতে দুটো দরজা, এবং দরজা ছাড়া নিলে আপনারা 2,35,000 30 থেকে 35 হাজার টাকা লাগবে দরজা ছাড়া নিলে। এবং বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের দামটি কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সে নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত আরও কিছু জানার জন্য, অথবা কমেন্টে কমেন্ট করবেন, যা প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এগুলো গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকাতে পাঠানো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।